আপনি কি জানেন শ্রীধাম ওড়াকান্দিতে সম্পন্ন হয়েছে এক ঐতিহাসিক ঘটনা, যা সমাজ সংস্কারের ইতিহাসের পাতায় লেখা থাকবে চিরস্মরণীয়ভাবে। মাতা শ্রীমতী সুবর্ণা ঠাকুরানীর পৌরোহিত্যে শ্রী শ্রী হরিগুরুচাঁদ মতুয়া মিশন কেন্দ্রীয় কার্যালয়ে মতুয়া সম্রাট বালা ও মতুয়া মনারানীর শুভ বিবাহ সম্পন্ন হয়েছে। সম্পূর্ণ মতুয়া মতাদর্শ অনুসরণ করে শান্তি হরিচাঁদকে সাক্ষী রেখে এই শুভ বিবাহের পৌরোহিত্য করেন মাতা শ্রীমতী সুবর্ণা ঠাকুর। এ সময় শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের ষষ্ঠতম পুরুষ মতুয়াচার্য শ্রী পদ্মনাভ ঠাকুর শুভ বিবাহে উপস্থিত থাকেন এবং নবদম্পতিদের আশীর্বাদ করেন। মতুয়া সম্রাট বালার এই শুভ বিবাহের মধ্য দিয়ে ওড়াকান্দি ঠাকুর পরিবার তথা শ্রী পদ্মনাভ ঠাকুর ও শ্রীমতী সুবর্ণা ঠাকুরের নেতৃত্বে আরও গভীর তাৎপর্যপূর্ণ দৃষ্টান্ত স্থাপিত হল এই সমাজে। মতুয়া ধর্ম যে একটি স্বাধীন, স্বতন্ত্র ও সংস্কারমুখী মতাদর্শ, তার অলিখিত অনুমোদন প্রতীয়মান হল। তাদের এই যুগোপযোগী ঐতিহাসিক সিদ্ধান্তে আপামর মতুয়া সমাজ আনন্দ প্রকাশ করেছে।
চোখ তুলে
জাগো মতুয়া থেকে নবদম্পতিদের সুখী সুন্দর জীবন কামনা করে শ্রী হরিচাঁদের কাছে প্রার্থনা করছি।
আবার বিয়ের সানাই বেজেছে।